আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Wining world চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা পানি সংক্রান্ত কিছু মাসালা আপনাদের সামনে শেয়ার করব। মাসালা হচ্ছে বৃষ্টির পানি, নর্দমার পানি, কুয়া ও ঝর্ণার পানি, খাল বিল পুকুরের পানি, নদী ও সমুদ্রের পানি, মিষ্টি হোক কিংবা লোনা হোক, এসব দ্বারা উজু ও গোসল জায়েজ আছে। মাসালা হলো বৃক্ষ, ফল বা পাতার নিংড়ানো পানি দ্বারা উজু ও গোসল জায়েজ হবে না। অনুরূপভাবে তরমুজের পানি কি আখ ও খেজুরের পানি এবং যে পানিতে কোনো বস্তু মিশ্রিত হয়ে কিংবা জাল দেওয়ার কারণে পানির নাম পরিবর্তন হয়ে অন্য নাম গ্রহণ করেছে, সেই পানি দ্বারা উজু গোসল কোনটা জায়েজ হবে না। যেমন শরবত, ঘনরস, ঝোল, চাটনি, গোলাপ জল ও আরেক গাউজবান ইত্যাদি। এগুলো দ্বারা উজু ও গোসল জায়েজ হবে না। মাসালা হচ্ছে সাবান, জাফরান, বালি ইত্যাদি পবিত্র জিনিস পানিতে মিশ্রিত হয়ে যদি পানির বর্ণ, স্বাদ ও ঘ্রাণ পরিবর্তন করে দেয় এবং তরলতা দূর করে দেয়, তাহলে সেই পানি দ্বারা উজু গোসল জায়েজ হবে না। কিন্তু যদি তরলতা বাকি থাকে তাহলে তিনটি গুণ পরিবর্তন হওয়া সত্ত্বেও তা দ্বারা উজু গোসল জায়েজ হবে না। মাসালা হচ্ছে পানিতে কোনো পবিত্র জিনিস মিশিয়ে জাল দেওয়ার কারণে পানির তিনটি গুণ পরিবর্তন হয়ে গেলে সেই পানি দ্বারা উজু গোসল কোনটাও কোনোটাই বৈধ হবে না। কিন্তু যদি পানিতে এমন কোনো জিনিস জাল দেয়া হয় যা দ্বারা অধিক পবিত্রতার উদ্দেশ্যে, তাহলে সেই পানি দ্বারা উজু গোসল করা জায়েজ হবে। শর্ত হলো পানির তরলতা বহাল থাকতে হবে, যেমন বড়ই পাতার জাল দেওয়ার পানি। অবশ্য যদি পাতার পরিমাণ এত অধিক হয় যে জাল দেওয়ার কারণে পানি ঘন হয়ে গেছে, তাহলে সে পানি দ্বারা উজু ও গোসল কোনোটাই শুদ্ধ হবে না। সুপ্রিয় বন্ধুরা, আমরা পানির মাসালা কয়েকটি পর্বে প্রকাশ করব। আমরা আজকে প্রথম পর্বে প্রকাশ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করুন। যারা এই চ্যানেলে নতুন হয়ে আছেন, মাসলা মাসাইল এবং ইসলাম শিক্ষা স্বাস্থ্য সংবাদ পরিক্রমা দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।